Kanak Bhavan, Ayodhya Kanak Bhavan. আজ এসেছি অযোধ্যা কনক মন্দির বা kankbhavan বা স্বর্ণ কনক ভবন দর্শন করতে। রাজা দশরথ রানী কৈকেয়ীকে এই কনক ভবনটি উপহার হিসেবে দিয়েছিলেন। তারপর প্রভু শ্রীরাম মাতা সীতাকে বিবাহ করে ayodhya-য় ফিরলেন। তখন রানী কৈকেয়ী সীতামাতাকে দেখে মুগ্ধ হয়ে তার স্বর্ণ কনক ভবন মাতা সীতাকে উপহার হিসেবে দিয়েছিলেন। বিবাহের পর প্রভু শ্রীরাম আর মাতা সীতা এই কনক ভবনেই থাকতেন। শুনেছি এই ভবনটা নাকি আগে স্বর্ণ দিয়ে তৈরি ছিল, তবে এখন আর নেই। এই ভবনে প্রবেশ করার পর এক অদ্ভুত শান্তি, যেটা আমি উপলব্ধি করেছি। মনে হলো ঘন্টার পর ঘন্টা এখানে বসে থাকি। চারিদিকে দর্শনার্থীদের ভিড়, গান কীর্তন, তার মধ্যেও এক অদ্ভুত শান্তি। হ্যালো ফ্রেন্ডস, আমি মীরা, আর mirapal forty four চ্যানেলে আপনাদের অনেক অনেক ভালোবাসার সঙ্গে welcome. আজ বেরিয়েছি একদিনের ayodhya ভ্রমণে। সেই ভ্রমণে প্রথমেই আপনাদের দর্শন করাবো, বা আমি নিজেও প্রথমবার দর্শন করব kankbhavan. সবার কাছে একটাই অনুরোধ, পারলে পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত। আর যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করে দেবেন অবশ্যই, আর পরিবারের সঙ্গে শেয়ারও করতে পারেন। চলুন তাহলে বেরিয়ে পড়েছি আমরা কানাক ভবনের উদ্দেশ্যে। পার্কিংয়ে গাড়িটা লাগিয়ে দিয়েছি। পার্কিং থেকে দুটো রাস্তা আছে, একটা রাস্তায় গাড়ি অ্যালাউ নেই, কারণ এখানে কাজ চলছে, পুরো ayodhya-য় কাজ চলছে, রাম মন্দিরটা এখনও কমপ্লিট হয়নি, সেখানেও কাজ হচ্ছে, তার জন্য ওই রাস্তাটা বন্ধ। কারণ ওই রাস্তাটা থেকে পায়ে হেঁটে গেলে রাম মন্দির পাঁচ থেকে ছ মিনিট লাগবে। আর আমরা যে রাস্তাটায় যাচ্ছি এটা একটু দূরে, হ্যাঁ, এই রাস্তা থেকে গেলে kankbhavan দর্শন দর্শন করে দশরথ ভবন, হনুমানগড়, তারপর রাম মন্দির পড়বে। তো আমরা এই রাস্তাটাই হ্যাঁ, যাচ্ছি, কারণ আমাদের মনে হলো আগে kankbhavan এগুলো সব দর্শন করে শেষে গিয়ে রাম মন্দিরে দর্শন করে ওখানে একটু বসবো, তার জন্যেই। তো চলুন সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন। আর রামনগরের গলি গলি হয়ে যাচ্ছি, রামজির নগর, আর হনুমানজি থাকবে না সেটা হতে পারে না। প্রত্যেকটা গলিতে অসংখ্য বাঁদর আছে এখানে।
আর আমরা খুব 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 মানে কি বলবো, প্রথমবার অযোধ্যায় এসেছি আমি, আমি বা আমার পুরো পরিবার অযোধ্যায় ফার্স্ট টাইম ভিজিট করছি, ভীষণইভাবে ভালো লাগছে। চলুন দেখা যাক কোথা থেকে কিভাবে যাই। একটা গাইড করা অবশ্যই আমাদের উচিত ছিল, যেটা আমার পরে গিয়ে মনে হলো, কারণ আমি হিস্ট্রি ভীষণভাবে ভালোবাসি। একটা গাইড করলে আমি এই যে জায়গাটা এর সম্বন্ধে আরও অনেক কিছু জানতে পারতাম। তো ঠিক আছে, আমাদের টোটোওয়ালা আঙ্কেল যেভাবে বলবে আমরা সেভাবেই যাব।
अच्छा, इसी गेट से है ना?
কি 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 বললো? কল্যাণ ভবন, দশরথ ভবন। আচ্ছা
खुला होगा आपके पास?
শোনো সাইডে
तो करके बिरला मंदिर पहुंच जाएंगे मेन रोड पर, वहाँ से गाड़ी मिल जाएगी वहाँ से।
आज वहाँ मिल जाएगा।
हाँ, दस रुपये लड़के टेढ़े बिहार, टेढ़े बिहार।
तो आपका क्या बोले जो टेडी बिहार
हाँ, कबीरेश्वर।
याद रखना, मैं भूल जाता हूँ। <laughs>
নিজে थोड़ी याद है।
बोले सीधा तो रास्ता है भाई, और बोले
इसलिए मैं बुलाया हूँ, पता चले मेरे दिमाग से निकाल जाते याद है।
हाँ
छोला चावल मिठाई प्रसाद ले लो।
चलो तो प्रसाद पहले।
आज मंगलवार है ना, प्रसाद खा लो।
हाँ मंगलवार हाँ
মানে সরে
जय siyaram.
মানে সরে দাঁড়া, এই তো নিচ্ছি। চামচ না দিলে খাবো কি করে?
साइड है, साइड
সাইডে এক সাইডে চলো। এই এই মনি পাপা আমার হাত ধর, আয় ইধর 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 ইধর।
চলো চলো,
इधर खेल भी ना कर भाई
ছাড় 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 ছাড়।
है ना। ये प्रसाद खा लिया और फेंकने जा रहा है पत्ता।
তো এই ঢুকে পড়েছি গলিতে, আর এখান থেকেই মানে দশরথ ভবন, তারপরে যে যে রাম মন্দির বললো, এইখান থেকেই একসঙ্গে সব দর্শন হয়ে যাবে। তো দেখা যাক, এখানে গার্ড মানে গাইড আছে, আমরা গাইডটাই নেইনি, টোটোওয়ালা আমাদেরকে যেভাবে বলে দিল আমরা সেভাবেই চলে এসেছি। দেখা যাক টোটোওয়ালার যেভাবে ইন্ট্রোডাকশান দিল আমরা সেইভাবে দর্শন করতে পারি কি, যদি পারি তো খুব ভালো, তাহলে যে আসবে আর গাইড করতে হবে না, টোটোওয়ালাদের কাছ থেকে জিজ্ঞাসা করলে টোটোওয়ালারা বলে দেবে। আর পার্কিং থেকে অনেকটা দূর, হেঁটে আসা সম্ভব নয়, তার জন্য টোটো করেছি আমরা। মা চড়াই রাস্তা, চলো ধরবো, ধরো। এই পাশে মা দিদু মনে হয় আমার ধরতে গেছিল, আমি ভিডিও বানার জন্য তাড়াতাড়ি সরে গেলাম। তো কি গো মার হাত ধরে টেনে তোলো।
সবাই বসে আছে এরা লাইন দিয়ে। হুম, ওরে বাবারে, হ্যাঁ, ও এটা কি গো? এটা কি? এটা
মন্দির হবে কিসের?
লেখাও নেই না, কারোর বাড়ি হবে। ও মা, ও বাবারে, ও পিছন পিছন আসতেছে আমাদের। এটা দশরথ ভবন কোনটা? এই তো মন্দির প্রেম সদন লেখা রয়েছে এটা। এই যে
ব্যাগ সাবধান।
ব্যাগ আমার বাঁধানো রয়েছে গলায়। এই দেখো এরা কাজ করে কি, কোন বাজতেছে? ওরে বাবা রে, ও টিন ধরে ঝাঁকাতে ফোন মন ব্যাগে রাখি। শ্রীরাম রঘুবংশী ধর্মশালা, এটা তো ধর্মশালা।
কোন গেট সোনার করছে বলে
ও সরাস, এদের কাছে জিজ্ঞাসা করলে এরা বলবে না পুলিশ ওয়ালাটা।
বলতো এই ধর্মশালা, এইদিকে ধর্মশালা আছে রাম দশরথ
হ্যাঁ, এটা কি? শ্রী রাম বাবা, হ্যাঁ কি, হ্যাঁ দাঁত ভেঙে যাচ্ছে পড়তে। বাবারে,
লোকজন কই?
লোকজন কই?
ও
হ্যাঁ শোনা,
राम मंदिर किस साइड पे है?
हैं?
मंदिर मंदिर
मंदिर अब इधर सीधे जा, ये kankbhavan पड़ेगा, फिर आगे जाओगे फिर दाहिने, फिर वहीं राम मंदिर
कनक भवन
আচ্ছা
ये हनुमान गढ़ी है, बगल है।
আগে আরো আগে গিয়ে। হুম
এখানে একটা মন্দির আছে, এখানে অনেক পুরনো বুঝলে, যে মতলব
হুম হ্যাঁ, ওই তো মন্দির।
শ্রীরাম
হ্যাঁ, প্রভুদাস শাস্ত্রীজি মহারাজ। ওই তো লোক দেখো যাচ্ছে, দেখছো? হ্যাঁ বুড়ি, আমরাই পিছনে পড়ে গেছি। হাঁটো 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 তাড়াতাড়ি।
না না, ওদিক দিয়ে কোথাও দিয়ে ঢুকতে হবে।
না না, সব এই রাস্তাতেই আছে। এদিকে রাস্তা দেখতে পাচ্ছ তুমি আর?
এই যে ভাঙচুরপত্র নেই, এইসব গেট ফেট সব ভেঙে ফেলাই রেখে
হুম,
ওই
অনেক কিছু আছে ভেঙে ফেলছিল।
ওই নিউবর্ন বেবি ওই বান্দর কত কিউট ছিল না?
শ্রী রামানুজ পদচ্ছায়া, রামকুটি। হুম, খাচ্ছে।
ঘিরে রেখেছে বান্দরের জন্য বুঝলে।
হুম হুম, আমরা এরকম টিকা লাগাবো না জয় শ্রীরামের। এই তো রামকুটি, কি এই রামকুটিগুলো কি এগুলো? আরে ayodhya ধাম, গায়ত্রী শক্তিপীঠ, নরসিংহ ভবন।
अभी यहाँ सामने वाला कोई ऑटो फोटो कुछ नहीं।
চলো আস্তে আস্তে চলো, কোনো ব্যাপার না। হুম, এগুলো বাড়ি লোকের, এগুলো কত পুরনো পুরনো বাড়ি না? দেখে আসো, দেখে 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 দেখে।
থাকার জন্য বানাচ্ছে এখন, বুঝলে?
হ্যাঁ, থাকার জন্য সব বানাচ্ছে, যে কাজ হচ্ছে ধুমাধার। kanak bhavan প্রসাদ গৃহ।
তোমার গাই মাথাটা
হুম, কি বলবে গাই মাতা? হুম,
সিং দেখো। আচ্ছা এবার বুঝলাম কি লোকরা, আমি ভাবলাম কি রাম
আসতে চল দিদি, আসো। কি বলি, আসতে চলো একটু, মা হাঁটতে পারতিস না। দুপুরবেলা আসলে মরে যেতাম, বিকেল হয়েছে ভালো হয়েছে।
মন্দিরের স্ট্রাকচার দেখো কত সুন্দর।
কই
এই দেখো এটা, বাবা এই প্রেসিডেন্ট সুন্দর লাগছে।
ওই যে আমি দেখতেই পাইনি। হ্যাঁ, যাওয়ার সময় দেখবো, চলো।
দেখো রাম মন্দিরের
আচ্ছা,
আমার বড় বড় না, আরেকবার আসবা এখানে আর এইগুলো নিয়ে যাবে।
হুম হুম, ঠিক আছে। এই তো সীতারাম,
মা এই এই যে মন্দির
এটা kanak bhavan.
চলো ঘুরে আসি।
চলো আসো, এটা কানাক ভবনে না
না চলো চলো সব ফ্যামিলি
এন্ট্রি করেছি। কি মা?
ফটো ফটো খিচে নিয়ে খিচবে না।
হুম, শ্রী লাল সাহেব সীতারাম।
ও মামা এমনি ওই যে
হ্যাঁ, জুতো চপ্পল খুলি এখানে, তারপরে যাই কানাক ভবনে। চলো, খোলো খোলো, ওই সাইডে থো দিকে। হুম, আমার জুতো নিচে থো তুমি। উফ, চলো, দেখেই বোঝা যাচ্ছে অনেক পুরনো, বলো। হুম, যে খতরে সে সাবধান। চলো। হুম, হুম, চলো। দেখ সব সেই পুরোনো ঘর বাড়ি, সীতারাম।
এটা তোমাকে এই বরসানার মন্দির মতো লাগছে না?
হুম,
नहीं सेवन के तो हमके बहुत बढ़िया रिव्यू आला यार।
এই উপর দিয়ে আসো মা, উপর দিয়ে আসো, উপর দিয়ে আসো, গরম নিচে। এই উপর দিয়ে ওঠো, উপর দিয়ে চলো, নিচে গরম লাগতেছে না? কি গো?
ঢুকতে পারি তো।
কি সবাই খরচা করে নি।
মনে কই
আমি জানি না।
না ভিডিও।
ইস, আগে আসতে পারিনি,
আরে এটি নিয়ে করো।
आओ आओ आओ।
তুমি না, তুমি খেয়েছো? খেয়েছো?
অল্প।
ওই অল্পই অনেক
বাচ্চাদের অনেক অল্প কেন মিলে?
ওতে ফটো নাও তো, এই যে
ভালো লাগলো বসে, মনে হচ্ছে বসে থাকি জানো।
অনেক পুরোনো, আমাদের অনেক ফটো তুল। मेरा जी पता नहीं क्या कर रहा है अंदर, अपना मोबाइल देके शूट कर रहा है। बोले कुछ है क्या अंदर, झाँक के देख रहे हैं। क्या देख रहे हो?
কি বলছিস আর ভিডিও করতেছে দেখো, আচ্ছা না কারোর ভিডিও করে দেখাচ্ছে।
ভিডিও কলে দেখাচ্ছে, ভিডিও কলে।
আচ্ছা এগুলো ঘর, ঘর ওগুলো ভিতরে, ওই ভিতরে ঘর দেখতেছি আমি। ওই যে ঘরে এটা, এটা তালা দেওয়া, এর ভিতরে আবার ওই যে ঘর তালা দেওয়া, এগুলো ঘর ছিল বুঝলা।
हाँ घर ছিল তো এগুলো।
হুম, তাহলে তখনকার যুগে রাজাদের ঘর এরম ছিল।
মামা আমরা তো মন্দির আছে।
দেখো, হ্যাঁ চলো।
ঢাল দেখে কত মোটা মোটা।
হুম,
और मम्मी जी बैठ गया यहाँ पे और हरे कृष्णा हरे कृष्णा कर रहे बैठ के। अरे है मंदिर।
বাবা এগুলো হচ্ছে দেখে ভয় ভয় লাগছে আমার, অন্ধকার। জয় শ্রীরাম। এই হচ্ছে দরজা, দরজা নিচ থেকে ওইটা ওই যে ছোট দরজা, এই হচ্ছে আগের দরজা। বাবা মানে টিভিতে দেখতাম আমরা এগুলো। এই যে গোল গোল, আমি হাত দিয়ে দেখাতে পারছি না, হাতে অনেক সামান। এই যে এই ধরনের দরজা আগে টিভিতে আমরা দেখতাম, ঠিক এরকম এরকম ডিজাইন ছিল, কি ভালো লাগতো। এটা উল্টো উল্টো সাইড।
ওরা খুঁজতে হবে, আমি যাই। ওরা আছে সোজাসুজি, আমার সোজাসুজি এই সোজা ওই সামনে। মনটা শান্তি হয়ে গেল, মনে হচ্ছে এখানে অনেকক্ষণ বসে থাকি, কিন্তু উপায় নেই, আরো অনেক জায়গা ঘুরতে হবে, আবার ফিরতে হবে আজকে দিল্লি আমাদের।
अंदर मंदिर है।
নেই নেই,
ऐसे ही
চলো।
সীতাজির চরণ আছে, এখানে নমস্কার করা হয়।
হুম হুম
এত ছোট ছোট, এত ছোট ছিল।
হুম চলো,
পায়ে যদি ব্যথা লাগে রে।
ধরো আমি একটু নমস্কার করে আসি। এই তো আমার কাছে জুতো পরো, চলো জুতো পরো। কোথায় রেখেছি জুতো? চলো। ওর মনে আছে, দেখো কোথায় রাখছি জুতো, দেখছো দেখছো? পরো পরো। হ্যাঁ শোনা, ওর স্মৃতিশক্তি এত ভালো, ওর মনে আছে ওইখানে জুতো খুলে খেয়ে গেছে। হ্যাঁ চলো, কি আছে না দিদু আসুক, দিদু জুতো যারা নিয়ে আয়।
আমার পানি দাও।
জানি না এত আওয়াজ, এত মানুষ, এত গান কীর্তন, তার মধ্যে থেকেও কানাক ভবনে এত শান্তি কেন আমি জানি না। তবে সত্যি আমার খুবই ভালো লেগেছে। আশা করি আপনাদেরও ভালো লেগেছে ভিডিওটা দেখে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দেবেন। আর আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে দশরথ ভবনে। ততক্ষণের জন্য আমার পাশে থাকবেন, সঙ্গে থাকবেন। আর প্লিজ আর একবার রিকোয়েস্ট করছি, পুরো ভিডিওটা দেখবেন, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দেবেন।